ইমাম ইবনুল জাওজি রহমতুল্লাহ আলাইহি তার জাম্মুল হাওয়া কিতাবে এক মুয়াজ্জিনের ঘটনা এনেছেন, যেই মুয়াজ্জিনের নাম সালেহ আল মুয়াজ্জিন। চল্লিশ বছর বাগদাদ শহরে আজান দিয়েছে, চল্লিশ বছর। সালেহ মুয়াজ্জিন আজান দিল কয় বছর? চল্লিশ বছর। একদিন মিনারায় আজান দিতে উঠলো, মসজিদের পাশে এক খ্রিস্টানের ঘর। হঠাৎ খ্রিস্টান বাড়িতে নজর পড়ল, খ্রিস্টানের এক বালিকা, সে ঘরের বাইরে কাজ করছিল। তার নজরটা পড়ে এক নজর, নজরকে বলা হয়েছে হাদিসে শয়তানের বিষাক্ত তীর, সাহমুম মিন সিহামি ইবলিস মাসমুম। গায়ের মধ্যে বিষাক্ত তীর লাগলে জান যায়, দিলের মধ্যে বিষাক্ত তীর লাগলে ঈমান যায়। মাথায় রাখেন, গায়ের মধ্যে বিষাক্ত তীর লাগলে জান যায়, জান গেলে লস নাই, আল্লাহ মর্যাদা দিয়ে দেয়। লেকিন দিলের মধ্যে বিষাক্ত তীর লাগলে জান যায় না, জান যায় না, ঈমান যায়। ওই এক নজরে এমন ভাবে তার মাথায় শয়তানি এসে ভর করলো, আজানও আর দিল না। সেখান থেকে নেমে নিচে এসে ডাইরেক্ট সেই বাড়িতে চলে গেল, গিয়েও কোনো কথাবার্তা নাই। আরে চল্লিশ বছর যদি আজানই দেয় তাহলে বেটার বয়স কত? মিনিমাম পঞ্চান্ন। কারণ নাবালেগের আজান দেওয়া ইসলামে অনুমোদিত না, আপনারা দেওয়ান, এটা আপনাদের ব্যর্থতা। কোন কোন মসজিদে দেয়, নাবালেগ বাচ্চা আজান দেয়, কারণ বালেগ একটাও নাই আজান দেওয়ার মতো, এ কারণে তারা দিচ্ছে। ইসলামের বিধান হলো যে আজান দিবে, যে আজান দিবে সে বালেগ হবে, বালেগ। তাহলে বালেগ হওয়া থেকে যদি আজান দেয়, মিনিমাম বয়স বাহান্ন থেকে পঞ্চান্ন হয়েছে না? হওয়ার তো কথা, বারো থেকে পনেরো বছরেই তো বালেগ হয় ছেলে মানুষ। তাহলে এত বয়সের একটা মানুষ গিয়ে হাজির হলো সেখানে, গিয়ে বলল, শোনো, তোমার প্রতি আমি আকৃষ্ট হয়েছি। দাম্মুল হাওয়া কিতাব ইমাম ইবনুল জাওজি লিখছেন, বানোয়াট কথা না। তোমার প্রেমে আকৃষ্ট হয়েছি, সুতরাং তুমি আমার চাহিদা পূরণ করো। তো বাপের বয়সে একটা মানুষ যদি এভাবে বলে, একজন কুমারী মেয়ের রুচি আসবে? আরে ভাই, কি ধারণা, রুচি আসবে? ছেলেরা পারে যে কারোর সাথে বিছানায় শুয়ে পড়তে, লেকিন মেয়েদের আগে প্রেম ভালোবাসা জাগে, এরপর তারা সেটাকে উপভোগ করে। না হলে জোর করে যেটা হয়, এটা নারীদের কাছে কখনো উপভোগ্য হয় না। তো তার কাছেও অরুচিকর লাগলো, ছি কি বলে বাপের বয়সে মানুষ। কিন্তু কি করবে, সে বাড়িতে কেউ নাই, সে একা। এখন মানুষের হালত দেখলে তো বোঝা যায়, চেহারা চোখ দেখলে তো বোঝা যায় সে কি স্বাভাবিক হালতে আছে নাকি পশুর পর্যায়ে চলে এসেছে। তো সে দেখে ভয় পেয়ে যাচ্ছে, হায়রে এখন আমি কি করব। এখন সে বারবার বারবার তাকে একই কথা বলছে। লাস্টে বলল, ভালোই ভালোই যদি রাজি হও তো ঠিক আছে, না হলে আমি কিন্তু ঠিকই জোরাজুরি করব। এটা শুনে সে বলল, দেখেন আপনি একজন সম্মানিত মানুষ, একজন বয়স্ক মানুষ, আর আমি ভিন্ন ধর্মের একটা মেয়ে, আপনার চরিত্র নিয়ে আমার কোনো কথা নাই, আপনার মতো ব্যক্তিকে নিয়ে আঙ্গুল তোলার সুযোগও দ্বিতীয় কারো নাই, কিন্তু আপনি যদি আজকে একদিন আমার সাথে মেলামেশা করেন, আমার জাত যাবে, আমার আগামীতে বিয়ে শাদীও জটিল হবে, আমার পুরো লাইফটাই বরবাদ হয়ে যাবে। তো সুতরাং আপনি যেহেতু চাচ্ছেনই এবং এটার ক্ষেত্রে আপনি জোর করার মতো মানসিকতা লালন করছেন, তাহলে আমি আমার দিলের কথাই বলে ফেলছি, আমি এভাবে আপনার সাথে এভাবে আপনার সাথে যৌন সম্পর্ক করতে পারবো না, তবে আপনি যদি আমাকে বিয়ে করে নেন আমি এতে রাজি আছি। নারী বলল, তার ধারণা ছিল এরকম হুজুর মানুষ চল্লিশ বছর আজান দিয়েছে, সে কি আর রাজি হবে এটাতে?
কিন্তু মানুষের যখন অধপতন আসে, আল্লাহ মাফ করুন, মানুষের যখন অধপতন আসে মানুষ তখন সবই করতে পারে। আর অধপতন এমনি এমনি আসে না, এমনি এমনি আসে না। মানুষের সবচেয়ে অধপতনের মূল কারণ ইমাম ইবনুল কাইয়িম লিখেছেন, আজমা আল আরিফুনা বিল্লাহ, আল্লাহকে যারা চিনেছে সমস্ত বুজুর্গরা এ ব্যাপারে একমত হয়ে গিয়েছে, বিআন্না যুনুবাল খালাওয়াত হিয়া আসলুল ইনতিকাসাত। আরে গোপন গুনাহ, গোপন গুনাহ লোকচক্ষুর আড়ালে লুকিয়ে লুকিয়ে মানুষ করে যেই গুনাহ, সেই গোপন গুনাহই হলো অধপতনের মূল কারণ। ইমাম ইবনে রজব হাম্বলি লিখেছেন, আরে খাতিমাতু সু তাকুনু বিদাসিসাতিন বাতিনাতিন লিল আবদ লা ইয়াত্তালিউ আলাইহান নাস। মানুষ যে ঈমান নিয়ে মরতে পারে না, ঈমান হারা হয়ে মরে, শেষ জামানায় মন্দ পরিণতি যে হয় এটা এমনি এমনি হয় না, এটা হয় ওই পাপের কারণে যেটা মানুষের গোপন পাপ, কোন মানুষ জানে না কিন্তু আল্লাহ জানে। এজন্য মানুষ ভাবে এত বড় সুফি ঈমান নিয়ে যেতে পারলো না কোন যুক্তিতে, কিন্তু আল্লাহ জানে ওর মতো পাপীরে গোপন পাপের কারণে তিনি লাঞ্ছিত করবেন দুইও জগতে। এজন্য গোপন পাপ, গোপন পাপ কত মানুষ চোখের সামনে ঝরে যায়, কত মানুষ নামাজ পড়তো, সুন্দর লেবাস পড়তো, হঠাৎ দেখবেন পুরা নষ্ট, পুরা নষ্ট। আপনি একটু যাচাই করলে দেখবেন এদের অধিকাংশ, অধিকাংশ মানে প্রায় নাইনটি পার্সেন্ট প্লাস, অধিকাংশেরই মূল সমস্যা তারা গোপন গুনাহ থেকে নিজেদেরকে বাঁচাতে পারে নাই, জাহেরকে হেদায়েতে এনেছে, বাতেনকে হেদায়েতে আনতে পারে নাই। আল্লাহ আমাদেরকে মাফ করুন। তাহলে তিনি বললেন, যখন এটা বললেন, নারী ভাবলো এই অফারে তো হুজুর রাজি হবে না। সালেহ আল মুয়াজ্জিন বলল, আমি খ্রিস্টান হতে রাজি আছি, তবু তোমাকে বলতে পারবো না, খ্রিস্টান হতে রেডি। সঙ্গে সঙ্গে নারীর পক্ষ থেকে বলা ছাড়াই সে বলল, আমি মুহাম্মাদের ধর্ম ছেড়ে দিলাম, আমি ঈসা আলাইহিস সালামের আনিত ধর্ম কবুল করে নিলাম। ব্যাস বলল। নারী বলল, এটা তো আমাকে ধোকা দেওয়ার জন্য হতে পারে, মুখের কথার কি দাম আছে, আপনি কাজ শেষ করার পর আবার পোল্টি মারবেন, কি বা করার আছে। সে বলল, তোরে কি প্রমাণ দিতে হবে বল। এখন তার মেজাজ গরম হয়ে যাচ্ছে, কি প্রমাণ দিতে হবে? সেই নারী বলল, দুইটা জিনিস দিয়ে প্রমাণ দিলেই চলবে, আপনাদের ধর্মে মদ হারাম, আমাদের ধর্মে হালাল, আপনাদের ধর্মে শুয়োরের গোশত হারাম, আমাদের ধর্মে হালাল। ব্যাস এই দুইটা আমার ঘরের মধ্যে আছে, মদও আছে, শুয়োরের গোশত আছে। প্রথমে মদ, প্রথমে শুয়োরের গোশত খাবেন, এরপর মদ পান করবেন। যদি এটা করতে পারেন আমি বুঝবো আপনি ধোকা দিচ্ছেন না, বরং আসলেই আপনি খ্রিস্টান হয়েছেন। রাজি হয়ে গেল। ঘরে গিয়ে শুয়োরের গোশতও খেলো। শুয়োরের গোশত খেলে তো আর সমস্যা নেই, পাগল তো আর হয় না, খেলো স্বাভাবিক। কিন্তু মদ যখন খেলো, এখন তো মাথায় চক্কর মারতে শুরু করলো, সারা জীবনে মদ না খায়া হঠাৎ যদি মানুষ মদ খায় অবস্থাটা কেমন হবে? আরো এমন হলো, এখন তো চক্কর মারছে, তো এখন কি তার যৌন চাহিদা কমবে না বাড়বে? মদ যখন খেয়ে ফেলেছে এখন কমবে না বাড়বে? পাগল, মাতাল, এখন তো পাগলের মতো হয়ে গিয়েছে। নারীটা এতক্ষণ ভাবে নাই আসলেই নামতে নামতে এই পর্যায়ে নামবে, এখন তো ভয় পেয়ে গেছে, এখন বাঁচবে কি দিয়ে, এখন বাঁচবে কি দিয়ে? আর মাতালের হাত থেকে একটা মেয়ের বাঁচা এত সোজা ব্যাপার না। দৌড় দিয়ে ঘরের ভেতরে এক রুমে ঢুকে ছিটকানি লাগিয়ে দিল ভেতর থেকে। এখন তো বাইরে থেকে গিয়ে ঠাস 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 করে মার শুরু করছে, একদম দরজা ভেঙে ফেলবে বলে। সেই নারী বলছে, আরে আপনারা বিয়ে করতে তো সমস্যা নাই, সব শর্তও পূরণ করেছেন, রাজি, কিন্তু বিয়ে কি এভাবে হয় নাকি? আমার বাপ বাইরে গিয়েছে, বাপ আসুক, আপনি ওয়েট করেন। হ্যাঁ, এখানে ওয়েট করলে বাপ দেখলে এটা জিনিসটা অন্যরকম হয়ে যাবে, আপনি বাসার ছাদে গিয়ে ওয়েট করতে থাকেন, বাপজান আসলে আমি বুঝিয়ে বলবো। একদম সামাজিকভাবে আমাদের বিয়ে হবে, একদিন বিছানায় গিয়ে কি হবে, চিরকাল আমি থাকবো আপনার জীবন সঙ্গিনী হয়ে। শুনে ভালোই লাগলো তার কাছে, চাইলো একবার, পায়ে গেল সারা জীবনের জন্য বহুবার, আর যায় কোথায়। এখন খুশিতে খুশিতে ছাদে উঠলো। ওই জামানায় তো আর এমন ভালো ছাদ ছিল না, এত সুন্দর সুন্দর সিঁড়িও ছিল না। আগের জামানা টিনের ছাদেই যদি মাতাল ওঠে অবস্থা কেমন হবে। বেটা উঠলো, কিন্তু ওঠার পর এখন তো ধীরে ধীরে মাথা ঘুরানি বাড়ছে। এটা তো আর জান্নাতি মদ না, যে মদ খেলে মাতাল হয় না, যে মদ খেলে মাথা ঘুরায় না, পাগলামি হয় না, দুনিয়ার মদ। এক পর্যায়ে মাথা ঘুরাতে ঘুরাতে অজ্ঞান হয়ে গড়িয়ে গড়িয়ে ছাদ থেকে নিচে পড়ে গেল, জায়গায় স্পট ডেড মরে গেল। মহিলা জানেও না এত কিছু। আর বাপ আসলো বাহির থেকে, এসে দেখে মুয়াজ্জিনের লাশ, তার মাথায় তো আসমান ভেঙে পড়েছে, একদম পুরো এলাকা বরবাদ হয়ে যাবে। কারণ এক ধর্মের মানুষের, সম্মানিত মানুষের লাশ যদি আর এক ধর্মের মানুষের ঘরে পাওয়া যায়, তাহলে এলাকায় সাম্প্রদায়িক দাঙ্গা লাগবে নাকি লাগবে না? পুরো পেরেশান। গিয়ে মেয়েরা বলছে, হ্যাঁ হ্যাঁ হলো কি এটা, মুয়াজ্জিন সাহেবকে কে খুন করে এখানে ফেলে রাখলো? মেয়ে যখন পুরোটা বলল, এবার তার কাছে ভালোই লাগলো, যাক একটা কাজের কাজ হয়েছে। এবার সে এলাকাবাসীকে ডাকলো। এলাকাবাসী এমনি পেরেশান, আজান মিস হয় না, আজকে মুয়াজ্জিন নাই, মুয়াজ্জিন ছাড়াই তারাই আজান দিয়ে নামাজ পড়েছে, গেল কই মুয়াজ্জিন কেউ জানে না, ইমামও জানে না, অন্য কেউ জানে না, এমনি পেরেশান। সবাইকে যখন ডাকলো, সবাই ঘটনা শুনলো, কেউ আর লাশ নিতে রাজি হলো না। কে নিবে লাশ, কে নিবে? এরা কি মুসলমানের কবরস্থানে দাফন করবে? প্রশ্নই আসে না। আর জানাজা কে পড়বে? জানাজা তো জায়েজই হবে না, কেউ রাজি হলো না। অবশেষে খ্রিস্টান লোক ছালার বস্তার মধ্যে পেঁচিয়ে এক নর্দমায় নিয়ে লাশটা ফেলে রাখলো। ইমাম ইবনুল জাউজি তার কিতাব জাম্মুল হাওয়ার মধ্যে এই ঘটনা উল্লেখ করেছেন। তাহলে এই যে অধপতন হলো, কারণ কি ছিল? কারণ কি ছিল? জাস্ট চোখ, জাস্ট চোখ। এখন চোখ তো আর উপড়ে ফেলতে পারবেন না, উপড়ে ফেলার সুযোগ তো নাই। হ্যাঁ, আমরা কেউই তো চোখকে হেফাজত করি না, করা সম্ভব না, করা সম্ভব না। লেকিন একটা জিনিস মাথায় রাখতে হবে, যেই পাপ হয়ে গিয়েছে সেটা থেকে তওবার দরজা তো খোলা।
নাকি এটাও খোলা না? আল্লাহ মোহর মেরে দিয়েছে নাকি? এখনো তো মারে নাই। কিন্তু যখন মালাকুল মাউত চলে আসবে, রূহ যখন কণ্ঠাগত হবে, তখন তো আর তওবার দরজা খোলা নাই। আরে যতই আমার পাপ হোক না কেন, আল্লাহর কাছে তওবা করতে দেরি, আল্লাহ মাফ করতে দেরি না। তাহলে আসেন না, আজকে আমরা তওবা করে বাড়ি ফিরে যাই ইনশাআল্লাহ। যা হয়েছে হয়েছে, আল্লাহ আগামীতে যাতে আর না হয় সেই তৌফিকটাও তুমি দিও, কারণ তুমি তৌফিক না দিলে আমরা কেউই ঈমান নিয়ে মরতে পারবো না। রাজি আছেন ইনশাআল্লাহ?